আপনারা সুফি ফতেহ আলী ওয়াইসি মানির নাম শুনছেন, ভারতের, এটা ফুরফুরা সিলসিলার যারা আছে ওনাদের পূর্বপুরুষ, ওনাদের মোর্শেদ, ওনারা বংশধর নয়। সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি রহমতুল্লাহ আলাইহি, বেনজির যাকে রসুল নোমা বলা হতো, এই কলকাতায় গেলে মানিকতলায় ওনার মাজার আছে। তো সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি তার বিখ্যাত শের আছে, ওনাকে মশরেকে হুব্বে মোহাম্মদ মতলায়ে দিওয়ানে ইমা মতলায়ে খুরশিদ ইশকস্ত সিনায়ে সুজানে মা, ওনার লেখা। তো সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি রহমতুল্লাহ আলাই নবীর প্রেমে এমন বিভোর হয়ে গেলেন, উনি দুরূদ শরীফ পড়তে পড়তে এমন অবস্থা হয়ে গেল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার হয়ে গেল। তো দিদার হওয়ার পর সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি রহমতুল্লাহ আলাই হুজুর বললেন যে ফতেহ আলী কি চাও? বলে হুজুর সবসময় আপনার দিদার চাই। বলছে না, তুমি বছরে একবার পাইবা, এটা তো যাতা ব্যাপার না। বলে সুফি ফতেহ আলী বলছে হুজুর আমি এটা সইতে পারবো না। বলে কি চাও? বলে হুজুর আমাকে সবসময় দিতে হবে। যাও ছয় মাসে একবার। বলে না হুজুর আমি যখন চাই আমাকে দিদার দিতে হবে। এভাবে আস্তে আস্তে একদিন আসছে, তাও সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি মানেন নাই। সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি তখন বলছে হুজুর আমার যখন মন চায় আপনার দিদার দিতে হবে। কেন কথাটা বললাম? এটা মৌলানা ফরিদুদ্দিন আত্তার সাহেব রহমতুল্লাহ আলাই, বড় আমার আত্মীয়তার সম্পর্ক আছে, আমি মাঝে মাঝে বসতাম। তো উনি বলতেন যে রসুল পাকের সাথে যাদের সম্পর্ক হয়ে যায় প্রথম অবস্থায় তাদের রুহানি তাবকা এমন হয়ে যায় যে হুজুরের কাছ থেকে তারা মাসলা জিজ্ঞাসা করে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কেন বললাম? সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি ওরা কলকাতা মানিকতলা যাবেন, এখন তো ওরা হিন্দুরা ওখানে ওই পাশে ইয়া করে ফেলছে। তো ওখানে সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি ওনার এখানে বৈশা বৈশা উনি এই রিয়াজত করেন। কলকাতা আলিয়া মাদ্রাসার তদানীন্তন মুহাদ্দিস মৌলানা বেলায়েত হোসেন সাহেব, যার নাম ছিল শামসুল ওলামা, ব্রিটিশ গভর্নমেন্ট তাকে লকব দিছে শামসুল ওলামা। আমি কেন কথাটা বললাম না? শামসুল ওলামা মানে হলো ওলামাদের সূর্য, শামস, এত বড় আলেম। উনি হলেন তখন কলকাতার হেড মুহাদ্দিস, কলকাতা আলিয়া মাদ্রাসার কি ছেলেরা ওনার ছাত্র, পড়াশোনা কইরা ছেলেরা কথা বলতে বলতে চাইতেছে শামসুল উলামা মৌলানা বেলায়েত সাহেব আজকে এই হাদিসের তাকরার করছেন, এই হাদিসের এই ব্যাখ্যা করছেন, এই ব্যাখ্যা করছেন, করতে দিচ্ছে। তো সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানি বসা বলে ডাকছে, এ বাবা একটু এদিকে আসো। বলে কি? বলে বাবা তোমরা যে কথা বললা কি কথা বললা? বলছে বলছে আমরা মাদ্রাসা আমাদের ওস্তাদে পড়াইছে এই হাদিসের এই তাকরার, এই অবস্থা, তাকরার মানে ব্যাখ্যা, এরকম এরকম এরকম। কয় বাবা আমার একটু হাদিসটা শোনো। এই মেয়ে, তুমি হাদিস কি বুঝবা বলো। বলছে পরে বলছে বাবা এটা নবীর হাদিস না।
তো এখন পোলাপান জুয়ান বয়স না, এই ফকিরগিরি করো, এই করো, কনি দিব মাইর দিব করছে। বলে বাবা আমি বলছি তুমি যাও। তো পরের দিন ছেলেরা ক্লাসে আসছে, আইসা বলতেছে হুজুর আপনি তো পড়াইছেন, হাদিস বলছেন। একজনে কয় এটা হাদিস না। শামসুল ওলামা ব্রিটিশ গভর্নমেন্ট যারা লকব দিছে, উনি খেপে গেছে, হ্যাঁ আমি শামসুল ওলামা ব্রিটিশ গভর্নমেন্ট দিছে, আর তাও কি সলিমুদ্দিন মাদ্রাসায় আলিয়া তদানীন্তন সময়ের হেড মুহাদ্দিস, আমি তোমাদেরকে পড়াইলাম। বলে হুজুর আমরা তো কই নাই, ওই যে মানিকতলা যাইতে এক ফকির আছে বসে থাকে, এর কাছে অনেক লোকজন আসে যায় দেখি, এই লোকে কইছে। তো সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানি এই কথা বলছে। তখন সুফি ফতে আলীর নাম এত প্রকাশ হয়নি, লোকজন যায়, তাসাউফের শিক্ষা হয়, মোরাকাবা হয়, মোশাহাদা হয়, জিকির মাহফিল হয়, মিলাদ কেয়াম হয়। তো উনি শামসুল ওলামা মৌলানা বেলায়েত সাহেব উনি কইল আজকে একটা ফকিরের ঠিক মতো ডাইটা ডাক দিতে হবে, শায়েস্তা করতে হবে, চল তোরা চল। উনি গেছে যে মৌলানা শামসুল হক, মৌলানা শামসুল উলামা মৌলানা বেলায়েত সাহেব যে বলছে, আপনি আমার ছাত্রদেরকে এই কথা বলছেন, বিভ্রান্ত করছেন, এটা হাদিস না? বলে হুজুর রাগ করেন কেন, এটা আসল নবীর হাদিস না। হ্যাঁ মিয়া তুমি হাদিস পড়ছো, তুমি জানো? বলে আমরা কিচ্ছু পড়ি নাই। হুজুর যে আর হাদিস আপনি বলতেছেন উনি যদি বলে এটা হাদিস না মানবেন? কথা বুঝছেন কিনা আমার? আপনি যার হাদিস বলতেছেন, নবীজির হাদিস বলতেছেন, আমি আপনাকে বুখারী, মুসলিম, আবু দাউদ, সিয়াসিত্তা কিচ্ছু দেখাইতে পারবো না। যার হাদিস উনি যদি বলে এ শামসুল শামসুল উলামা বেলায়েত এটা আমার হাদিস না, আপনি মানবেন? মৌলানা বেলায়েত সাহেব মুহূর্তের মধ্যে ঘর্মাক্ত হয়ে গেলেন, আমি হাদিস পড়ছি নবী তো দেখি নাই। সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানি রহমতুল্লাহ আলাই তখন ওই মুহূর্তের মধ্যে বলেন, বাবা আমার চোখের দিকে তাকান। যেই মাত্র তাকাইছে সাথে সাথে আল্লাহ নবীর দিদারে মুবারকা হয়ে গেছে। বলতেছে বেলায়েত হোসেন, এই ফতে আলী যা বলে সেটাই সত্য মেনে নাও। এই হলো ওয়াকিয়া, এই হলো ওয়াকিয়াতান, এগুলো হলো রুহানিয়তের ব্যাপার। তবে এখন এগুলো বাতিনি আপনি একা একা করতে কত দূর আগাতে পারবেন? কারণ আপনি ওই রেঞ্জে যেতে হলে ওই রেঞ্জ পর্যন্ত যাদের লিঙ্ক আছে তাদের সাথে লিঙ্ক থাকতে হবে, নাইলে আপনি একা একা পারবেন, একা একা হাঁটতে পারবেন, হয়রান হবেন, পরিশ্রান্ত হবেন। এটা আল্লাহ রসুল যদি দয়া করে আল্লাহ আল্লাহ রসুল আপনাকে দেখা দেয়। কিন্তু এই লিঙ্ক যাদের সাথে আছে, শেখ ও মাশায়েখ যাদের সাথে সেই সম্পর্ক আছে, এরকম লিঙ্কওয়ালা মানুষ যারা আছে, এখন তো পীরের নামে বাজার গরম, হ্যাঁ, নমাজ নাই, রোজা নাই, মোরাকাবা নাই, মোশাহাদা নাই, সাইনবোর্ডে খালি পীর সাহেবের সতেরো লাইন খালি লকব, ভিতরে কিছুই নেই। আমাদের হিন্দুস্তান হুজুর পীর কি বাজার বহুত গরম है মগর মারিফত কি ময়দান পুরে খালি है।
এগুলো হলো বাতিনি অনেক বিষয়, আমি অনেক কথা বললাম, আরো অনেক কথা আছে ওলি আল্লাহ বুজুর্গ, অন্য সময় যদি সুযোগ হয় এগুলো আপনি না শুনলে মজা বুঝবেন না, কাকে বলে বাসা, কি প্রেম, কি ভালোবাসা, কত কি, এটা কল্পনার বাইরে। আল্লাহর ওলিদের এই অবস্থা, মাকাম কল্পনার বাইরে। হ্যাঁ, তারাই উপলব্ধিটা বুঝে যাদের মধ্যে সেই ধরনের চর্চা আছে। সর্বশেষ ফাইনাল কথা হচ্ছে এটাই যে আপনারা এই চর্চা করতে হলে প্রথমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইশক মোহাব্বত আকীদা দেখা যায় না, এই কথা আমি বলছি না, এই লিঙ্কটা হচ্ছে সবচেয়ে সহজ। দুনিয়াতে আপনি ওই সচিবালয়ে ঢুকতে হইলেও কি লাগে? পাশ পাড়ান লাগে। তা ঠিক এমনি ভাবে মদিনার দরবারও সচিবালয় খোদার দরবারের সেই বা তিনি নিসবত যাদের সাথে আসা যাওয়া আছে, একটু পাশ লাগলেই কপাল খুলে যাবে। সর্বশেষ পাগাম হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পড়েন এবং আকীদা মোহাব্বত ভালোবাসা নিয়ে পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার একদিন না একদিন হয়ে যাবে। আকীদা সহি রাখতে হবে, মোহাব্বত রাখতে হবে, বেপানা মোহাব্বত এই অন্তর আল্লাহ তাআলা তৈরি করে দিক। আমি কামা আরসালনা ফিকুম রাসূলান পর্যন্ত আলোচনা করেছিলাম, এরপর আর আগাতে পারলাম না। আল্লাহ অন্য সময় কথা বলার তৌফিক দিলে কথা বলবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।